আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজেই লেবুর আচার। এটি গ্যাস ওভেন কিছুই লাগে না, হাতে মাখিয়ে এটি তৈরি করা যায়। এখানে আমি কড়াইতে জল একটু ফুটিয়ে নিয়েছি, গ্যাসটা অফ করে আমি লেবুগুলোকে দিয়ে দিলাম। এই গরম জলে 10 মিনিট ভিজে থাকবে। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি একটি করে লেবু তুলে নিয়ে পরিষ্কার কাপড়ে ভালো করে মুছে নিব। একটুও না জল থাকে, ভালো করে মুছবেন। এরকম করে আমি সবগুলো লেবুই মুছে নেব। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর মোছাও হয়ে গেছে। আর হাতগুলো জলগুলো মুছে নেবেন, শুকনো হাতে করবেন। এবার আমি এগুলো বঁটিতে কেটে নেব। এরকম করে এক ফালি করলাম, আবার একটা চার ফালি করলাম। এই চার ফালিকে আবার মাঝখান দিয়ে আমি কেটে নিলাম। এইভাবে আমি সবগুলোই কেটে নেব। নূতন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আপনারা যে যেরকম কাটতে চান কাটবেন, আমি এইরকম কাটছি। আমার কাটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো, কাঁচা শুকনো লঙ্কাই ব্যবহার করেছি। এবার দিয়ে দেবো কাঁচা সর্ষে গুঁড়ো। আমি এটা শিলে পেস্ট করে নিয়েছি, 2 চামচ দিলাম। আর নুন দিলাম 3 চামচ। তারপর দিয়ে দেবো 2 চামচ হলুদ গুঁড়ো, চা চামচে 2 চামচ। আর দিয়ে দেবো মেথি ভেজে রেখেছিলাম, সেটাকে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই গুঁড়োটা আমি 1 চামচ দিলাম। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দেবো 3 চামচ সর্ষের তেল। আপনারা পরিমাণ মতন দেবেন, যেরকম লেবু নেবেন সেরকম পরিমাণ মতন মশলাও দেবেন। এবার আমি এগুলোকে একসাথে মাখিয়ে নেব খুব ভালো করে। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি একটি জারে এগুলোকে ভরে নিলাম। আচার সবসময় কাঁচের জারে রাখবেন, ভালো থাকে। তো সহজ আচার আর কোনোটাই হয় না, 5 মিনিটেই তৈরি করা যায়। আমার ভরা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো 10-12 দিন। একদম খুলবো না আর বাতাসও লাগাবো না, শুধু রোদে বসাবেন আর ঘরে তোলার সময় 2-3 বার ঝাঁকিয়ে রেখে দিবেন। 10-12 দিন পরে আপনারা ব্যবহার করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।